দুইশত ষোলো রানের টার্গেট দিল নিউজিল্যান্ড ভারতকে। এখন এই টার্গেট আমার কাছে মনে হয় যে যে পিচ, এই পিচ অনুযায়ী এবং ভারতের সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী ষোলো ওভার লাগার কথা। আমার ধারণা ষোলো থেকে সতেরো ওভারে মামলা ডিসমিস হয়ে যাবে, আসামি খালাস, দুধ দিয়ে গোসল করে ফেলবে আসামি, শেষ। <laughs> আপনার কি মনে হয় কে জিতবে, ভারত নাকি নিউজিল্যান্ড? অলরেডি তিন শূন্যতে ভারত কিন্তু এগিয়ে আছে। এই ম্যাচ যদি নিউজিল্যান্ড না জিততে পারে, মান সম্মান কিছুই থাকবে না নিউজিল্যান্ডের, একেবারে মান সম্মান ধুলোতে মিশে যাবে। যে ধুলোতে মান সম্মান মিশবে সেই ধুলোতে যদি আপনি বাটি চালানো দেন, <laughs> মান সম্মান কিন্তু খুঁজে বের করা সম্ভব হবে না। আমার কাছে মনে হয় যে দুইশো ষোলো রানের টার্গেট ষোলো ওভার লাগতে পারে বা ম্যাক্সিমাম হলে সতেরো ওভার লাগতে পারে ভারতের। এই কথাটা কেন বলছি, এটা হচ্ছে সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে বলছি। লাস্ট যে ম্যাচগুলো তিনটা ম্যাচ খেললো নিউজিল্যান্ডের সাথে, ওই বিচার বিশ্লেষণে আমি বলছি। এবং সাম্প্রতিক ভারতের যে পারফরমেন্স, ব্যাটিং অর্ডারদের কেউ কেউ না কেউ আপনার দাঁড়িয়ে যায়, আর দাঁড়িয়ে গেলে যেভাবে মাইর দেয় ভাই, ছাপা মাইর, একেবারে ছাপা মাইর যাকে বলে, জায়গায় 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 ছাপা মাইর কিন্তু দেয় ভারতের ব্যাটসম্যানরা। আর ভারতের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে যদি আমি বলি, হর্ষিত রানার আজকে সংসারে মন ছিল না, হর্ষিত রানার সংসারে মন নাই, আফসোস। তাকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, এছাড়া কোনো আমি উপায় দেখি না। চার ওভারে মনে মনে হয় কত চুয়ান্ন রান না কত রান দিল দেখলাম, একেবারে ছাপা মার দিছে। লাস্ট ওভার আবার চোদ্দ রান দিছে। যাই হোক, ব্যাটিং পিচ, এখানে বোলারদের তেমন কিছু করার ছিল না, স্লোয়ার স্লোয়ার দিয়া নিউজিল্যান্ডকে কিন্তু বোকা বানাইছে। যে জিনিসটা আমি দেখলাম, ম্যাক্সিমাম টাইমে স্লোয়ার বল করছে এবং স্লোয়ারে কিন্তু নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা কুপোকাত হয়েছে। দেখা যাক কি হয়। অভিষেক শর্মা আজকেও একটা বিধ্বংসী ইনিংস খেলতে পারে। তারপর ভেংচি কুমার তো ফর্মে ফিরে গেছে, পুরোপুরি ফুল ফর্মে চলে আসছে, আপনার শরীরের ভিতরে এনার্জি আর এনার্জি। ভেংচি কুমার কিংবা অভিষেক শর্মা দুইজনের ফিফটির দেখা যেতে পারে। আর সঞ্জুর ব্যাপারে একটু কথা আছে, দুই চারটা কথা কিন্তু এখানে আছে। সঞ্জু কিন্তু ফর্মে নাই অনেকদিন ধরেই, সঞ্জু আজকে রান করতে হবে, না হয় কিন্তু সঞ্জুর দলে থাকা মুশকিল হয়ে যাবে। একে তো বয়স বেড়ে গেছে, দ্বিতীয়ত লাস্ট কিছুদিন পারফরমেন্স ভালো যাচ্ছে না সঞ্জুর। সুতরাং এই জিনিসটা সঞ্জু স্যামসংয়ের খেয়াল রাখতে হবে। কি মনে হয় কে জিতবে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারে।